বন্ধুরা, আমাদের শান্তিনিকেতন ব্লগ পার্ট 3-তে তোমাদের সবাইকে জানাই আন্তরিক স্বাগতম। আগের পর্বে তোমরা দেখেছিলে পুরো বিশ্বভারতী ইউনিভার্সিটি দর্শন। আজকের এই পর্বে আমরা তোমাদের নিয়ে যাব শান্তিনিকেতনের আরও কিছু গুরুত্বপূর্ণ ও দর্শনীয় স্থানে। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট অবশ্যই করো। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা এখনই সাবস্ক্রাইব করে নাও, যাতে এমন ভ্রমণ ভিডিও তোমরা মিস না করো। বিশ্বভারতী দর্শন শেষে আমরা আবার উঠলাম টোটোতে। এবার টোটো এগোচ্ছে আমাদের পরের গন্তব্যের দিকে। পথ চলতে চলতে চারপাশে দেখি প্রকৃতির এক অপূর্ব রূপ। লাল মাটির পথ, দুধারে শাল, পলাশ আর মহুয়ার গাছ। হালকা হাওয়া বইছে আর দূর থেকে ভেসে আসছে বাউল গানের সুর, আর বাতাসে মিশে আছে সেই চিরচেনা শান্তিনিকেতনের ছোঁয়া। সত্যিই মনে হচ্ছিল যেন রবীন্দ্রনাথের কবিতার ভেতর দিয়ে এগিয়ে চলেছি আমরা। অবশেষে আমরা এখন এসে পৌঁছেছি সৃজনী শিল্পগ্রামে। এটা শান্তিনিকেতনের অন্যতম দর্শনীয় স্থান এবং একটি জীবন্ত সাংস্কৃতিক কেন্দ্র। আমরা এখন এসে পৌঁছেছি সৃজনী শিল্পগ্রামের প্রবেশদ্বারে। গেট দিয়ে ঢুকতেই বাঁদিকে পড়বে টিকিট কাউন্টার। সেখান থেকেই আমরা আমাদের টিকিট কেটে নিলাম। এখন আমরা প্রবেশ করব এই সুন্দর সৃজনী শিল্পগ্রামের ভেতরে আর দেখব এখানে ছড়িয়ে থাকা শিল্প, সংস্কৃতি আর প্রকৃতির অপূর্ব মিলন। তো তোমরাও আমাদের সঙ্গে থেকো আর সাক্ষী থেকো এই রঙে, আলোয় আর ঐতিহ্যে ভরা সৃজনী শিল্পগ্রামের অপরূপ সৌন্দর্য। গেট দিয়ে ভেতরে ঢুকতেই চোখে পড়ল বিশাল খোলা প্রান্তর আর চারপাশে ছায়া ঘেরা গাছপালা, সুন্দর সাজানো বাগান আর চারিদিকে বিরাজ করছে এক শান্ত ও নির্মল পরিবেশ, যেন প্রকৃতি এখানে আপন মনে গল্প বলছে। সব মিলিয়ে এ যেন এক অনন্য অভিজ্ঞতা। এই শিল্পগ্রামটি তৈরি করা হয়েছে ভারতের বিভিন্ন রাজ্যের ঐতিহ্য ও সংস্কৃতিকে এক জায়গায় তুলে ধরার উদ্দেশ্যে।
এখানে ভারতের মোট ৮টি রাজ্যের ঐতিহ্যবাহী ঘরবাড়ি, জীবনধারা ও শিল্পকলা প্রদর্শিত হয়েছে। ডান দিকের লাল মাটির রাস্তা ধরে কিছুটা এগিয়ে যেতেই চোখ জুড়িয়ে গেল। এত সুন্দর সাজানো গোছানো আর ভালোভাবে পরিচর্যা করা বাগান দেখে মনে হচ্ছিল যেন আমরা কোনো সিনেমার শুটিং স্পটে চলে এসেছি। চারিদিকে যতদূর দেখা যায় শুধু সবুজের সমারোহ, প্রকৃতির এক মনোরম রূপ ছড়িয়ে আছে চারপাশে। উত্তর পূর্ব ভারতের একাধিক শিল্পীর তৈরি সৃষ্টি রয়েছে এই সৃজনী গ্রামে। এখানে রাঢ়বঙ্গের মানুষের উৎসব, লোক সংস্কৃতি থেকে শুরু করে আদিবাসী সাঁওতালিদের উৎসব, তাদের জীবনযাত্রা দেখানো হয়েছে। এমনকি উত্তর পূর্ব ভারতের একাধিক জায়গার মানুষের জীবনযাত্রা দেখানো হয়েছে বিভিন্ন শিল্পের মাধ্যমে। শিল্পীদের তৈরি কাজ মুগ্ধ করবে। জায়গাটা অনেক বড়, পুরো এলাকা ঘুরে দেখতে বেশ কিছুটা সময় লাগবে। দেখো বন্ধুরা, কত নিখুঁত আর পরিপাটি করে সাজানো হয়েছে এই সৃজনী শিল্পগ্রামটি। প্রতিটি কোণায় শিল্পের ছোঁয়া, প্রতিটি ঘর আর পথ যেন কথা বলে শিল্পীদের সৃষ্টির ভাষায়। বাগানের এক একটি জায়গায় বিভিন্ন শিল্পীর হাতে তৈরি নিখুঁত শিল্পকলা দেখা যায়। অপূর্ব সুন্দর এই শিল্পকলাগুলি সত্যিই মনকে মুগ্ধ করে। প্রতিটি কাজেই ফুটে উঠেছে শিল্পীদের সৃজনশীলতা আর ভালোবাসা। বাগানের এক একটি জায়গায় বিভিন্ন শিল্পীর হাতে তৈরি নিখুঁত শিল্পকলা দেখা যায় এখানে। অপূর্ব সুন্দর এই শিল্পকর্মগুলো যেন প্রকৃতি আর শিল্পের এক অনন্য মেলবন্ধন তৈরি করেছে। প্রতিটা সৃষ্টি দেখলেই বোঝা যায় কত ভালোবাসা আর শ্রম দিয়ে গড়ে উঠেছে এই সৃজনী শিল্পগ্রাম। কিছুটা হেঁটে আসার পর চোখে পড়ল এই শিল্পগ্রামের এক মনোরম হাট। খোলা মাঠের মাঝখানে সাজানো ছোট ছোট দোকান, প্রত্যেকটা দোকানে শিল্প আর রঙের উৎসব। এখানে স্থানীয় শিল্পীরা নিজের হাতে বানানো হস্তশিল্প, পোশাক, গয়না আর নানা রকম সাজসজ্জার জিনিস বিক্রি করছেন।
দোকানগুলোয় রঙিন কাপড়, মাটির হাঁড়ি পাতিল, কাঠের পুতুল, বেতের তৈরি জিনিস, সব কিছুতেই এক অন্যরকম আকর্ষণ। শিল্পীদের মুখে হাসি, তাদের হাতে তৈরি প্রতিটি জিনিসে মিশে আছে পরিশ্রম আর ভালোবাসা। কোথাও পুরো পরিবেশটা যেন ছোট্ট এক উৎসবের মতো। চারপাশে রং, শিল্প আর মানুষের উষ্ণতা মিলে এক অনন্য আবহ তৈরি করেছে। আমরা এখান থেকে কিছু ছোটখাটো হ্যান্ডমেড জিনিস কিনলাম স্মৃতিচিহ্ন হিসেবে। সত্যি এই হাটের প্রতিটি দোকান যেন একটা গল্প বলে, গ্রামের মাটির গল্প, মানুষের পরিশ্রমের গল্প আর ভারতের ঐতিহ্যের গল্প। এরপর কিছুটা হেঁটে আসার পর দেখি এক কোণে বসে আছেন এক বাউল শিল্পী। হাতে একতারা, পরনে গেরুয়া পোশাক, মুখে হাসি, নিজের মনে গান গাইছেন এক মাটির গান, যার প্রতিটি কথায় লুকিয়ে আছে গভীর দর্শন আর হৃদয়ের সুর।
ছেড়ে দেব না তোমায় হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। কত লক্ষ জনম ভ্রমণ করে এ মানব জনম পেয়েছি রে, ওই আবার ভজলে হরি বংশীধারী হৃদয় হয় না, না গো না ছেড়ে দেব না তোমায় হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেব না হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
চারপাশে ভিড় জমেছে কয়েকজন দর্শক, কেউ মোবাইলে ভিডিও করছে, কেউ আবার নিঃশব্দে শুনছে সেই সুর। বাউলের গলায় সেই মাটির টান, যা শুনলেই মনে হয় যেন রবীন্দ্রনাথের শান্তিনিকেতন আবার জীবন্ত হয়ে উঠেছে। বাতাসে ভেসে বেড়াচ্ছে একতারার সুর, মাটির গন্ধে মিশে আছে সেই গান। মানুষ ভজলে সোনার মানুষ হবি রে। সত্যি শান্তিনিকেতন ঘুরে দেখার সময় যদি এমন একটাও বাউল গান কানে আসে, তাহলে ভ্রমণটা যেন সম্পূর্ণ হয়ে যায়। এমন সুর, এমন পরিবেশ শুধু শান্তিনিকেতনেই মাটিতেই পাওয়া যায়। কিছুটা সামনে এগিয়ে যেতেই দেখা গেল ভারতের বিভিন্ন রাজ্যের ঐতিহ্যবাহী ঘরবাড়ি। প্রতিটি ঘর আলাদা আলাদা রাজ্যের প্রতিনিধিত্ব করছে। কোথাও রাজস্থানের রঙিন রাজপ্রাসাদ, কোথাও আবার নাগাল্যান্ডের বাঁশ ও কাঠের তৈরি পাহাড়ি ঘর। প্রতিটি ঘরের ভেতরে সাজানো আছে সেই রাজ্যের জীবনধারা, পোশাক, বাদ্যযন্ত্র আর হস্তশিল্পের নিদর্শন। এই ঘরগুলোর ভেতরে ঢুকলে মনে হয় যেন এক একটা রাজ্যের মাটির গন্ধ ছুঁয়ে যাচ্ছে মনকে।
একটু সামনে এগিয়ে দেখি শিল্পীদের হাতে তৈরি নানা হ্যান্ডিক্রাফট, মাটির পুতুল, কাঠের কারুকাজ, বেতের চেয়ার, রঙিন দেওয়াল চিত্র, সব কিছুতেই রয়েছে সৃজনের ছোঁয়া আর ঐতিহ্যের গল্প। এখানে ঘুরে বেড়াতে বেড়াতে মনে হচ্ছিল যেন আমরা ভারতের প্রতিটি কোণ ঘুরে ফেলছি এক জায়গাতেই। এখানে শুধু স্থাপত্য নয়, রয়েছে মানুষের জীবনের ছোঁয়া, তাদের শিল্প আর সংস্কৃতির এক সুরেলা মিলন। সত্যি সৃজনী শিল্পগ্রাম নামের এই জায়গাটা শুধু একটা দর্শনীয় স্থান নয়, এটা ভারতের বৈচিত্র্যময় সংস্কৃতির এক জীবন্ত প্রতিচ্ছবি। সৃজনী শিল্পগ্রাম সত্যি এমন একটা জায়গা যেখানে শিল্প, সংস্কৃতি আর প্রকৃতি মিলেমিশে একাকার হয়ে গেছে। তাই শান্তিনিকেতনে এলে এই জায়গাটা না দেখলে ভ্রমণটা অসম্পূর্ণই থেকে যায়। বন্ধুরা, আজ আমরা চলে এসেছি শান্তিনিকেতনের অন্যতম ঐতিহাসিক স্থান সুরুল রাজবাড়ি। আর আজ রাজবাড়িতে চলছে দুর্গাপুজোর আয়োজন। পুরো জায়গাটা যেন আলো, ঢাক আর আনন্দে ভরে উঠেছে। গেট দিয়ে ঢুকতেই চোখে পড়ল আলোয় সাজানো বিশাল রাজবাড়ি। প্রাচীন স্থাপত্যের সেই দালান আজ আলোর মালায় ঝলমল করছে। চারপাশে মানুষে ভরা, ঢাকের তালে তালে সবাই মেতে উঠেছে উৎসবের আনন্দে। প্রতি বছর এখানকার রাজবাড়ির পুজো দেখতে দূর দূরান্ত থেকে ভিড় জমে হাজার হাজার মানুষের। ভেতরে ঢুকেই চোখে পড়ল অপরূপা মা দুর্গার প্রতিমা। ঐতিহ্যবাহী ঠাকুর দালানের মাঝে স্থাপিত পাশে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক আর গণেশ। প্রতিমার মুখে সেই রাজকীয় ভাব, চোখে এক অনন্য শোভা। এখানকার প্রতিমা ও সাজসজ্জা পুরোটাই ঐতিহ্য মেনে করা হয়। দালানের খিলান, পুরনো দেওয়াল আর শঙ্খধ্বনি সব মিলিয়ে যেন অন্য এক সময়ের আবহ।
আলোর ঝলকানি, ঢাকের আওয়াজ আর ধূপের গন্ধে পুরো রাজবাড়ি যেন এক পুণ্যের পরিবেশে ভরে উঠল। মা দুর্গার দিকে তাকালেই মনে হচ্ছিল যেন তিনি নিজেই হাসছেন, আশীর্বাদ দিচ্ছেন তার সন্তানদের। রাজবাড়ির উঠোনে ভিড় জমেছে দর্শনার্থীদের। কারো হাতে প্রসাদ, কেউ ছবি তুলছে, কেউ আবার নিঃশব্দে প্রণাম করছে মায়ের চরণে। ঢাকের তালে তালে সবাই যেন এক সুরে মেতে উঠেছে আনন্দে। রাজবাড়ির সদস্যরাও উপস্থিত, তাদের চোখে মুখে গর্ব আর আবেগ। এই পুজো প্রায় 2 শতাব্দীর পুরনো। শোনা যায় সুরুল রাজবাড়ির সিং পরিবার প্রথম এই পুজো শুরু করেছিলেন ব্রিটিশ আমলে। তখন থেকে আজও সেই ঐতিহ্য ধরে রাখা হয়েছে অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে। প্রতি বছর দুর্গাপুজোর সময় রাজবাড়ির প্রতিটি কোণে আলো, শিল্প আর ভক্তির মিলন ঘটে। সত্যি বলতে দুর্গাপুজোর সময় সুরুল রাজবাড়িতে এলে বোঝা যায় কিভাবে একটা পুজো শুধু ধর্মীয় নয়, বরং ঐতিহ্য, সংস্কৃতি আর মানুষের ভালোবাসার প্রতীক হয়ে ওঠে। এই জায়গার প্রতিটি ইট, প্রতিটি আলো যেন বলছে এখনো বেঁচে আছে বাংলার জমিদার বাড়ির সেই পুজোর গৌরব। চারদিকে মানুষের ঢল, কেউ প্রণাম করছে, কেউ ছবি তুলছে, কেউ আবার ঢাকের তালে নাচছে আনন্দে। বাচ্চাদের হাসি, ঢাকের বাদ্য আর ফুলের গন্ধে চারপাশ ভরে গেছে। সত্যি এমন পরিবেশ শুধু রাজবাড়ির পুজোতেই দেখা যায়। দুর্গাপুজোর সময় সুরুল রাজবাড়িতে এলেই বোঝা যায় কেন এই পুজো আজও মানুষের মনে এতটা শ্রদ্ধা আর ভালোবাসা জাগায়। আলো, আনন্দ আর ঐতিহ্যের মিলন ঘটে এখানে, যেখানে দেবী দুর্গা শুধু পূজিত নন, বরং অনুভূত হন প্রতিটি হৃদয়ে। আস্তে আস্তে সন্ধে ঘনিয়ে এলো, আকাশের রং বদলে যেতে লাগলো, সূর্য মামাও ধীরে ধীরে অস্ত যেতে লাগলেন, চারপাশে ছড়িয়ে পড়ছে লালচে আলো। অবশেষে আমরা এসে পৌঁছালাম কোপাই নদীর পাড়ে। কিন্তু ততক্ষণে সন্ধ্যা ঘনিয়ে এসেছে, চারদিকে ধীরে ধীরে নেমে এসেছে অন্ধকার। নদীর ধারে হালকা হাওয়া বইছে, দূরে কোথাও ঝিঝি পোকার ডাক, সব মিলিয়ে এক অন্যরকম মায়াময় পরিবেশ। তো বন্ধুরা, এই ছিল সৃজনী শিল্পগ্রাম আর সুরুল রাজবাড়ি দুর্গাপূজা দর্শনের অভিজ্ঞতা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। পরে শান্তিনিকেতন ভ্রমণ পর্বে আবার তোমাদের সাথে দেখা হবে খুব শিগগির। ততদিন পর্যন্ত মায়ের আশীর্বাদে সবাই ভালো থেকো আর সুস্থ।